এ প্লাস যারা নিয়ে আসবে তাদের প্রতিজনকে 10,000 টাকা করে আমি পুরস্কার দেবো ইনশাআল্লাহ।
চট্টগ্রামের রাউজান পাঁচখাইন দরগাহ ডাক্তার মোহাম্মদ মিয়া চৌধুরী উচ্চ বিদ্যালয়ের 2025 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান আজ দুপুর বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রত্না রানী বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী মোহাম্মদ সাইফুল আলম।
যারা এই এসএসসি পরীক্ষায় গৌরব অর্জন করে নিয়ে আসছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামীতে যারা পরীক্ষা দেবে 2026 সনে, যারা এসএসসি পরীক্ষা দেবে, এ প্লাস বইয়ে নিয়ে আসতে পারবে। আমার পক্ষ থেকে এ প্লাস যারা নিয়ে আসবে তাদের প্রতিজনকে 10,000 টাকা করে আমি পুরস্কার দেবো ইনশাআল্লাহ। যারা এ প্লাস বইয়ে নিয়ে আসতে পারবে, আগামীতে যারা এ প্লাস বইয়ে নিয়ে আসতে পারবে, প্রতিজনকে 10,000 টাকা করে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি দেবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
শিক্ষক আক্তার হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন দেওয়ানপুর এসকে সেন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক আব্দুর শহীদ, সাবেক তুখোড় ছাত্রনেতা, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ ইয়াকুব আলী, বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ জিয়াউর রহমান, বিএনপি নেতা জানে আলম, সমাজসেবক জানে আলম, মোহাম্মদ আলী, আবু তাহের, পাঁচখাইন দরগাহ সরকারি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক দীপস কুমার বড়ুয়া, পাঁচখাইন মর্নিং স্টার কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক আবুল কালাম, দেওয়ানপুর এসকে সেন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক প্রকৃতি রঞ্জন বড়ুয়া, বিদ্যালয়ের শিক্ষক শামসুল আলম, এস এম নুরুদ্দিন, সন্তোষ দাস, বাবলা বড়ুয়া, শান্ত দেবনাথ, আবু তালেব রোমান, রাজেশ বড়ুয়া, বাবু রুবেল দেবনাথ, বাবু গোলক দাস ও বিদ্যালয়ের পরিচ্ছন্ন কর্মী শিখা রানী দেবী ও ছোটন দাস এবং অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। পরে প্রধান অতিথি কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা তুলে দেন।
আগামী বছর যারা শিক্ষার্থী আছে তাদের প্রতি অনুরোধ করছি, এই বিদ্যালয়টা আমাদের মুরব্বীরা অনেক পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠা করেছে, যাতে তোমরা এই এলাকার নাম উজ্জ্বল করতে পারো। পাঁচখাইনে একটা
সামনের পথ চলাগুলি যেন সুন্দর হয়। তোমরা হয়তো একদিন বিদ্যালয় থেকে ভার্সিটিতে গিয়ে ভালো করে বিসিএস ক্যাডার হবে, টিএনও হবে, ডিসি হবে, সচিব হবে, কিন্তু এই বিদ্যালয়কে তোমরা স্মরণ করবে। তোমাদের পথ চলায় বিদ্যালয়ের নাম যেন অক্ষরে অক্ষরে লেখা থাকে এবং সুনাম বৃদ্ধি করে।
কৃতি শিক্ষার্থী একটা স্কুলকে পরিচয় শিক্ষার্থী, মানে ওই স্কুলের শিক্ষার্থী, কোনো শিক্ষক, কোনো শিক্ষার্থী যদি ইঞ্জিনিয়ার হলো, ডাক্তার হলো, সচিব হলো, তাহলে কৃতি শিক্ষার্থী সেই স্কুলকে আলোকিত করে।
সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি মহান রব্বুল আলামিনের নিকট, আমাদের এই এলাকায় আমাদের স্কুলে প্রথমবারের মতো এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করে এবং ভালো ফলাফল করার জন্য।
তোমরা যারা পরীক্ষা দিয়েছ, তারা 28 জন আমার কেন্দ্র থেকে পরীক্ষা দিয়েছ। পরীক্ষার মধ্যে আমি প্রতিটা ছাত্রের কাছে কাছে গেছি, প্রতিটা ছাত্রের কাছে কাছে গেছি।
এমন একটা বিষয় যেটা কৃতি মানে হচ্ছে কি, একটা স্কুলকে কৃতি শিক্ষার্থী একটা স্কুলকে পরিচয় শিক্ষার্থী, মানে ওই স্কুলের শিক্ষার্থী, কোনো শিক্ষক, কোনো শিক্ষার্থী যদি ইঞ্জিনিয়ার হলো, ডাক্তার হলো, সচিব হলো, তাহলে কৃতি শিক্ষার্থী সেই স্কুলকে আলোকিত করে।
থেকে চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে পরীক্ষার গড় দিয়েছে তারা 72 দশমিক সামথিং। আমাদের স্কুলের রেজাল্ট হইল 87.17। তো সেই হিসেবে মোটামুটি ভালো করছে।
চাইবো আগামী বছরে 26-এর যেই সব পরীক্ষার্থী আছে, রেগুলার স্কুলে থাকতে হবে এবং পাঠ শেষ করতে হবে। ওনাদের অভিভাবকদের সচেতন থাকতে হবে। আমরা 2 মাস 3 মাস অন্তর অন্তর অভিভাবক সমাবেশ করি, ওইখানে উপস্থিত থাকতে হবে। তাহলে আমরা মত বিনিময়ের মাধ্যমে আমাদের অভিভাবক এবং শিক্ষকদের কথাবার্তার মাধ্যমে আমরা যেভাবে পারি শিক্ষার্থীদের গড়িয়ে তুলব।